আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন, দেশ ও প্রবাসের যে যেখানে রয়েছেন। আপনারা অনেকে কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন বর্তমান স্বর্ণের পরিস্থিতি, স্বর্ণের বাজার, 1 গ্রাম স্বর্ণের দাম সৌদি আরবে কত রয়েছে। এর পাশাপাশি জানতে চেয়েছেন অনেকে সৌদি আরবের বাইরের দেশগুলোতে আশেপাশে কত রয়েছে। তো ভিউয়ার্স, অনেক দিন হলো আমি স্বর্ণের আপডেট দিতে পারিনি, বিভিন্ন কারণে ব্যস্ত ছিলাম, যার কারণে আপনাদেরকে নিয়মিত আপডেটগুলো জানাতে পারিনি। তবে আজকে চেষ্টা করব জানিয়ে দেওয়ার সৌদি আরবের, এর পাশাপাশি দুবাইয়ের যারা দুবাই প্রবাসী রয়েছেন সকলের জন্য আজকে রয়েছে আপডেট। আজকে সৌদি আরবে 1 গ্রাম 22 ক্যারেট কত, 24 ক্যারেট কত এবং দুবাই 22 ক্যারেট, 24 ক্যারেট, 21 ক্যারেট কত রয়েছে। তো এই ভিডিওটি শুরু করার আগে সবাইকে বলবো, যারা আমাদের চ্যানেলে এখনও সদস্য হন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সদস্য হয়ে নেবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। ভিউয়ার্স, বর্তমানে কিন্তু স্বর্ণের বাজার অনেক বেশি, আমরা সবাই জানি। তবে আজকে সৌদি আরবে 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 335 রিয়াল। 335 রিয়াল হলে আপনারা সৌদি আরব থেকে আজকে 1 গ্রাম স্বর্ণ কিনতে পারবেন। তবে বাংলা টাকার প্রাইস কত আসে মোটামুটি আপনারা হিসাব করে নেবেন। বর্তমানে সৌদি রিয়াল বাংলাদেশি টাকার হিসাবে 1 রিয়াল সমপরিমাণ বাংলাদেশি টাকা 32 টাকা 50 পয়সা 60 পয়সা এরকম আর কি। ভিউয়ার্স, যারা 22 ক্যারেটের স্বর্ণ নিতে চান সৌদি আরব থেকে, বর্তমান বাজার সৌদি আরবের 22 ক্যারেট স্বর্ণের দাম রয়েছে মাত্র আপনারা 300 রিয়াল হলে নিতে পারবেন। 22 ক্যারেটের স্বর্ণ 300 রিয়াল হলে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু আজকের রেট। স্বর্ণের রেট কিন্তু প্রতিদিন আপ ডাউন করে, বেশি কম হয়ে থাকে। যারা আজকে কিনবেন সৌদি আরব থেকে 300 টাকা হলে আপনারা 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণ কিনতে পারবেন। আর যারা 21 ক্যারেটের স্বর্ণ নিতে চান, 21 ক্যারেটের জন্য রয়েছে মাত্র 280 রিয়াল। আর যারা দুবাই থেকে 22 ক্যারেটের স্বর্ণ কিনতে চান তাদের জন্য রয়েছে আজকের রেট মাত্র 295 দেরাম। দুবাইয়ের 295 দেরাম হলে আপনারা 22 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণ দুবাই থেকে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়েছি। আল্লাহ হাফেজ।